দর্শক, আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার আঞ্জানখোর ইউনিয়নে রাতের আধারে অজ্ঞাত দুর্বৃত্তরা একটি ব্যানার ছিঁড়ে ফেলেছে, নির্বাচনী ব্যানার। মঙ্গলবার অর্থাৎ 4ই নভেম্বর সকালে এলাকাবাসী ব্যানারটি ছেঁড়া অবস্থায় দেখতে পায়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং জামায়াতের শিবিরের নেতাকর্মীরা অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। বালিয়াডাঙ্গী উপজেলার আঞ্জানখোর ইউনিয়ন হরিণমারি বাজারে সোমবার রাতে কে বা কারা এই ব্যানারটি ছিঁড়ে ফেলে। অনেকে মনে করছেন এই ধরনের ঘটনা সামাজিক সম্প্রীতি নষ্ট করে, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে ভবিষ্যতে আরও অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, এমনটাই অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন। স্থানীয় জামাত নেতা এবং জামাতের ইউনিয়ন সভাপতি তিনি গণমাধ্যমকে বলেছেন, আমাদের ব্যানারের পাশে ধানের শীষের ব্যানার আছে, সেই ব্যানারটি কিছু হলো না, আর আমাদের জননেতা মাওলানা আব্দুল হাকিমের ব্যানারের অবস্থা নাজেহাল করে দিয়েছে। এই ব্যক্তিগুলোকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এই জামাত নেতা। দর্শক, আপনারা জানেন যে জামাত ইসলামীর প্রার্থী হিসেবে মাওলানা আব্দুল হাকিম তিনি সর্বশেষ যতগুলো নির্বাচন হয়েছে প্রায় 3-4টি নির্বাচনেই তিনি অংশগ্রহণ করেছেন চারদলীয় জোটের পক্ষ থেকে। এবার যেহেতু পরিস্থিতি ভিন্ন, আওয়ামী লীগ যেহেতু নির্বাচনে নেই পরিস্থিতির কারণে, সেই হিসেবে এখানে বিএনপি আলাদা করে প্রার্থী ঘোষণা করবে আর জামাত আলাদা করে প্রার্থী ঘোষণা করেছে। আমরা জানি যে বিএনপির প্রার্থী এখনও চূড়ান্ত হননি। বিএনপি গতকালকে 237টি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু ঠাকুরগাঁও-২ আসন অর্থাৎ বালিয়াডাঙ্গী যে আসনটি, সেই আসনে বিএনপির কোনো প্রার্থী এখন পর্যন্ত ঘোষণা করা হয়নি। আমরা যতটুকু জানি, যতটুকু আমরা জানতে পেরেছি, এখানে DrAbdusSalam ড্যাবের সাবেক নেতা, তিনি হয়তো নির্বাচন করবেন এবং তাকেই হয়তো শেষ পর্যন্ত মনোনয়ন দেওয়া হতে পারে। অনেকেই বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপি মহাসচিব, তার ভাই মির্জা ফয়সাল আমিন তিনি নির্বাচন করবেন, কিন্তু তার পক্ষে জনসমর্থন তেমন নেই, ফলে মনে করা যায় যে এখানে সালাম সাহেব নির্বাচন করতে পারেন। জেড মর্তুজা চৌধুরী তুলা তিনিও আছেন এই তালিকায়, তিনিও চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেন তাকে মনোনয়ন দেওয়া হয়। যাই হোক, বিষয়টা হচ্ছে যে আমি যেটা বলতে চাচ্ছি, সম্প্রীতির যে বন্ধন, সেই বন্ধনটা ঠিক রাখতে হবে সবাইকে, সব দলকে। কারণ ফ্যাসিস্ট নাই বাংলাদেশে, যার কারণে কোনো আশঙ্কা নেই। এখানে জামাতের প্রার্থী রয়েছে, একই সাথে বিএনপির প্রার্থী এখনো চূড়ান্ত না হলেও খুব শিগগির হয়ে যাবে। সেক্ষেত্রে বিএনপির এবং কন্টেস্ট মূলত হবে জামাত এবং বিএনপির মধ্যে, এটা সবাই জানে। তো সেই জায়গায় আমরা পারস্পরিক যে সম্প্রীতি, সেই সম্প্রীতিটা ধরে রাখতে চাই। আমরা হাঙ্গামা করব না, কটাক্ষ করব না, মানে সম্প্রীতির সর্বোচ্চ পর্যায়ে থেকে এই আসনটি নির্বাচন হবে এবং নির্বাচিত নেতা আমরা পাবো। কোনো রকম ঝামেলা হবে না, কোনো রকম হানাহানি হবে না, কোনো রকম মারামারি হবে না, কোনো রকম ক্ল্যাশ হবে না, এটা কিন্তু আমরা চাই। রাজনৈতিক অধিকার, সবার ব্যানার থাকবে, সেটা বিএনপি বলেন, জামাত বলেন বা অন্যান্য কোনো দল বলেন, সবার ব্যানার থাকতে হবে, থাকবে। এবং যার যার ব্যানার, সেখানে এক গ্রুপের ব্যানার বা একটা দলের ব্যানার আরেকটা দল এসে ছিঁড়ে ফেলবে, এরকম ঘটনা হতে দেওয়া যাবে না। আর কেউ যদি মনে করে থাকেন, সেটা বিএনপি হোক বা জামাতেই হোক, কেউ যদি মনে করে থাকেন যে আমি পেশি শক্তির ব্যবহার করে আমি নির্বাচনে জিতে আসবো বা নির্বাচন পরিচালনা করব বা নির্বাচনী প্রচারণা চালাবো, সেই দিন এখন আর নাই। তো পেশি শক্তি দেখাইতে যাবেন, আপনি আইনের কাছে অপরাধী হবেন, তারপরে আসনটি তো হারাবেনই। প্রথমত যে নির্বাচনের দিনেও যদি আপনি নির্বাচন বহির্ভূত, নির্বাচন বিরোধী, মানে নির্বাচনের দিন যদি আইন শৃঙ্খলা আপনি ভঙ্গ করেন, তাহলে মনে রাখবেন প্রশাসন কঠোর হস্তে সেটা দমন করবে। শুধু তাই নয়, নির্বাচন প্রক্রিয়াটাই হয়তো ওই দিন স্থগিত করে দিবে, এটুকু মাথায় রাখেন। সো আমরা অন্তত এটুকু সবাই আশ্বস্ত হয়েছি যে কোনো রকম পেশি শক্তির ব্যবহার এই নির্বাচনে হবে না। যদি এরকম কেউ আশা করে থাকেন, তাহলে আপনারা ভুল চিন্তা মাথায় নিয়ে আছেন। পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ এবং আন্তরিকতার মধ্য দিয়ে নির্বাচনটা হোক। আমার এলাকা, এখানে আমি সাংবাদিক হিসাবে বলতে চাই, বিএনপির প্রার্থী যিনি হবেন তিনিও আমার খুব কাছের, আমার পরিচিত, আমার শুভাকাঙ্ক্ষী। জামাতের যিনি প্রার্থী রয়েছেন তিনিও আমার শুভাকাঙ্ক্ষী, তিনিও আমার পরিচিত, তিনি আমার শিক্ষক। সো আমি ওইভাবে কারো পক্ষে অবস্থান না নিয়ে আমি শুধু বলতে চাই, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেন আপনারা, এটুকুই আমার আহ্বান আপনাদের প্রতি।